আমি যতদূর জানি পতনের পরে স্বৈরাচারের শক্তি যতগুলো আছে তারা সবাই গোপালগঞ্জে কনসেন্ট্রেট করছে। মানে ধরেন আগে সো কল্ড এমপি, জেলা কমিটির নেতা, বিভিন্ন রকম মামলার আসামি, যারা ফৌজদারি অপরাধে যুক্ত, অনেকে যুক্ত হয়ে সেখানে একটা আলাদাভাবে শক্তি সংহত করেছে এবং নিজেদের অস্তিত্বের জানান দেওয়ার জন্য তারা এই কাজটা করছে। Because একেবারে ধ্বংসপ্রাপ্ত একটা দল যোগ নিজেদের জানান দেবে কেমনে, অতএব আক্রমণাত্মক ভূমিকায় বেশি যাচ্ছে বা যতটুকু আছে এই সরকার পতনের পর পরে সেখানে ঘটনা ঘটেছে যার জন্য সামরিক বাহিনী যেতে হয়েছে। আমার কাছে এরকম মনে হয় যে এই বিষয়গুলোর প্রতি মানে সরকার যথাযথ ভূমিকা নিতে পারছে না। আমি দোষ দিচ্ছি না, কেন এখন পর্যন্ত পুলিশই ঠিক হয়নি, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ঠিক হয়নি, ফলে তারা তো পারছে না, কিন্তু এই সুযোগটাই ওরা নিচ্ছে। এবং আমি শুনলাম গতকালকে আওয়ামী লীগের প্রেসিডিয়ামের এক সদস্য নাকি পোস্ট দিয়েছেন, আলো ফুটবে, অন্ধকার কেটে যাবে ইত্যাদি ইত্যাদি, মানে বিরাট আশাবাদ। তাছাড়া ওই যে শেখ হাসিনা একটা তানভীর নামে কোনো ভদ্রলোকের সঙ্গে ভিডিও ভাইরাল হলো, মানে এটা বোঝাতে যাচ্ছেন তারা যে দে are not finish, তারা আছেন তার পিয়ে। আমি মনে করি সরকারের আবার এগুলোকে মোকাবেলা করবার জন্যে মানে অফকোর্স তাদের লিমিটেশন আছে আমি মানছি, কিন্তু তারপরেও তাদের এই ব্যাপারে আরও গতিশীল ডাইনামিক হওয়া লাগবে, না হলে চলবে না। কারণ পুলিশে এখন পর্যন্ত কিছু করতে পারেনি সিগনিফিক্যান্ট। এটা যে একটা বিশেষ পরিস্থিতির কারণে হয়েছে তা আবার মানলেও এটাই কন্টিনিউ করবে সেটা মানা যাবে না। সিভিল বিউরোক্রেসিতেও তাই। এবং মানে রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে কীভাবে তারা মোকাবেলা করবেন, সরকারের কথাই বলছি আমি। সরকার বলতে পারে না ভাই আমরা তো রাজনীতি করি না, আমরা তো মোকাবেলা করবো কেন, আমরা যত দোষ পাচ্ছি সেগুলো মামলা করছি, মামলা করব, কিন্তু সেটাই শুধু যথেষ্ট নয়। এই যে এই ঘটনা মামলা করবেন যে ওখানে গোপালগঞ্জের বাংলাদেশের বাইরের লোক করছে, গভর্নমেন্টের ইন্টেলিজেন্সও সেরকম থাকা দরকার যারা এগুলোকে লোকেট করতে পারবে, আগে থাকতেই পারবার কথা। এই সব কিছু মিলেই সরকার একটা দুর্বল অবস্থায় আছে। তবে আমি মনে করি যে সমস্যাটা কেটে যাবে।
জি ভাইয়া।